এই গ্রহে মানুষের প্রকৃত শত্রু কারা? যখন আমি ভ্যালুটেইনমেন্ট শুনি, the Soros connection, American বিশ্ববিদ্যালয়গুলোর মালিক ও নিয়ন্ত্রণকে, আমি বুঝতে পারি যে প্যাট্রিক বেট ডেভিড এই সমস্ত ঘটনার পিছনে আসল খেলা বুঝতে পারে না এবং সাধারণভাবে অসুস্থ এবং ম্যাকিয়াভেলিয়ান, দুঃখিত তিনি আর্মেনিয়ান নন, যে সিস্টেমটি আমি ক্যাবাল পিরামিড বলে ডাকি সেই খেলাটি খেলে। সোরোস, গেটস, মাস্ক, বেজোস এবং তাদের মতো আরও অনেকে নির্বাচিত ব্যক্তি যারা শীর্ষ থেকে আসা আদেশগুলি বাস্তবায়ন করছেন। এটা সত্য যে এই খেলোয়াড়দের বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হিসেবে বাজারজাত করা হয়। দুঃখিত, কিন্তু তারা সব না। কাগজে কলমে যে টাকা আছে তা তাদের নয়। তারা স্মার্ট অভিনেতা যারা অস্কার বিজয়ী হতে পারে। পিরামিডের মধ্যে সমস্ত বিভিন্ন স্তরের ক্ষেত্রেও একই কথা যে কেউ ভাববে যে তারাই বটকর্তা। আপনার সর্বদা নিজেকে জিজ্ঞাসা করা উচিত কেন সোরোসের মতো যে কোন ইহুদি ব্যক্তি ফিলিস্তিনি এবং সন্ত্রাসী গোষ্ঠীকে অর্থায়ন করবে। সাধারণ রাস্তার মানুষের পক্ষে বোঝা যৌক্তিক নয়, তবে আপনি যখন তাদের চিন্তাভাবনার যুক্তি বোঝাবেন তখন আপনি বুঝতে পারবেন, তবে আপনি এখনও বিভ্রান্ত হবেন কারণ আপনি বলবেন যে এর কোনো অর্থ নেই। অত্যন্ত সত্য এবং এই কারণেই তারা তাদের শয়তানি চিন্তা পদ্ধতিতে এত ম্যাকিয়াভেলিয়ান এবং উজ্জ্বল। এটি একটি নতুন ঘটনা নয়, কিন্তু পিরামিডের উপরে এই পরিবারগুলি বছরের পর বছর ধরে এটি করে আসছে। আমি আপনাকে তাদের গেমের কয়েকটি উদাহরণ দিতে যাচ্ছি। যখন আমরা ফিলিস্তিনি, ইরানি, আইএসআইএস, হামাস, বোকো হারাম এবং এই ব্র্যান্ডগুলির আরও অনেকগুলিকে বলি তখন আপনাকে বুঝতে হবে যে তারা সবই পুরুষদের দ্বারা তৈরি এবং তারা হঠাৎ চাঁদ বা মঙ্গল থেকে আসেনি। সত্য যে একটি সন্ত্রাসী গোষ্ঠী তৈরি করতে আপনার প্রচুর অর্থায়ন, রসদ, সরবরাহের প্রয়োজন হবে। আপনার প্রশ্ন হওয়া উচিত, কে তাদের সামর্থ্য দিতে পারে? এটি বোঝার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনাকে আপনার সমীকরণ যোগ করতে হবে যে একেবারে শীর্ষে কেউ শত্রু নয়, কিন্তু অভিনেতাদের এই ভূমিকা পালন করতে বলা হয়েছে। উদাহরণস্বরূপ, চীন, রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র শত্রু নয়। তারা সকলেই একই সিস্টেম দ্বারা খুব শীর্ষে পরিচালিত হয় এবং তাদের বেশিরভাগ খেলোয়াড় এমনকি কেন বুঝতে এবং জানেন না। আমি মনে করি এই মুহূর্তে আমাকে একজন পাগল ষড়যন্ত্র তত্ত্ববিদ হিসাবে চিহ্নিত করা হবে। এটি সূক্ষ্ম এবং খুব স্বাভাবিক, কারণ আপনার মনকে খুব সহজ লজিক্যাল উপায়ে প্রশিক্ষিত করা হয়েছে এবং যে কোন কিছু যৌক্তিক নয় তা পাগল বলে বিবেচিত হবে। তথাকথিত হামাস ফিলিস্তিনিদের দ্বারা সাত অক্টোবরের হামলার পরে যদি আপনি মনে করেন, নেতানিয়াহু একটি সাক্ষাৎকারে খোলাখুলিভাবে বলেছিলেন যে তিনি হামাসকে অর্থায়ন করছেন। এটি খোলাখুলিভাবে বলা তার পক্ষে খুব স্মার্ট ছিল না, তবে এটি খুব দ্রুত ধামাচাপা দেওয়া হয়েছিল এবং কেউ তার বক্তব্য সম্পর্কে কোনো প্রশ্ন বা প্রশ্ন করেনি।
আপনি যখন সোশ্যাল মিডিয়া সহ সমস্ত মিডিয়া আউটলেটের মালিক হন তখন তথ্য ম্যানিপুলেট করা খুব সহজ। আইএসআইএস সম্পর্কে কথা বলা যাক। আপনি কি কখনও আইএসআইএসকে ইসরায়েল আক্রমণ করতে রেখেছেন? তারা কখনো করেনি। এখানে ক্যাবলের প্রতিভা। আপনি আপনার নিজের শত্রু তৈরি এবং মালিক এবং বিশ্ব বিশ্বাস রাখা এবং ভয় এবং বিশৃঙ্খলা তাদের মন দখল। এই কৌশলগুলি সব একই প্রতিভা থেকে আসছে যাকে বলা হয় ম্যাকিয়াভেলি the Prince. আমি নিশ্চিত যে এটি নিন্দার দ্বারা গ্রহণযোগ্য হবে না, কারণ এটি বোঝাবে যে একই লোক যারা ক্ষতিগ্রস্ত তারা মালিকও। আপনি যখন শীর্ষে থাকবেন এবং বিশ্বের মালিক হবেন, তখন আপনি লক্ষ্য করেন না যে লক্ষ লক্ষ বা বিলিয়ন মানুষ মারা যেতে পারে। আপনি তাদের মহান কারণের জন্য হতাহতের হিসাবে তাকান। বেন গাভির এবং ইসরায়েলে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে তার গ্রুপের সদস্যরা যখন ফিলিস্তিনি এবং আরব মুসলিমদের পশু বলে ডাকতেন যেগুলিকে কেবল জবাই করাই ভালো, তখন চিন্তার নিম্নস্তরে এটি খুব মিল ছিল। আমি বুঝতে পারি আমার উদাহরণগুলিতে পিরামিড থেকে আমাকে নিচের স্তরগুলিতে যেতে হয়েছিল। আপনি একই সাথে যোগ করতে পারেন নয় এক এক ইভেন্ট যা একই ক্যাবল দ্বারা পরিকল্পিত এবং কার্যকর করা হয়েছিল। তাদের সমীকরণের একটি অংশের ভিত্তি বোঝা খুব সহজ। আপনি একটি থিসিস এবং একটি অ্যান্টিথিসিস তৈরি করেন, যার মানে আপনি ভালো পুলিশ এবং খারাপ পুলিশ তৈরি করুন। মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইসরায়েল এবং ইউ সহ কমনওয়েলথ দেশগুলি ভালো লোক এবং বাকিরা খারাপ এবং বিপজ্জনক মানুষ। সাদ্দাম হোসেন এবং নরিয়েগাকে দেখুন, একই লোকদের দ্বারা তৈরি এবং পরে খুব বিপজ্জনক অপরাধী হিসাবে বের করা হয়েছিল। একই কৌশল Fidel Castro, Mao Zedong, Tung, Xi Jinping, Putin, Erdogan, Orban এবং আরও অনেকের মতো লোকদের ক্ষেত্রে প্রয়োগ করা হয়। নতুন চায়না, যাকে আমি চায়না দুই শূন্য বলি, সেটি লন্ডন শহরের ব্যাংকারদের দ্বারা অর্থায়ন ও তৈরি করা হয়েছে। একই পরিবার ফেড এবং বিশ্বের বেশিরভাগ কেন্দ্রীয় ব্যাংকের মালিক। দুই শূন্য বছর আগে চীন একটি ক্ষুধার্ত দরিদ্র দেশ ছিল। আজকে দেখুন মার্কিন অর্থনীতিকে ছাড়িয়ে গেছে এবং তার তথাকথিত শত্রু মার্কিন যুক্তরাষ্ট্রকে অর্থ ধার দিচ্ছে। এই একটা রসিকতা। আপনি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছেন কেন চীন মার্কিন সরকারের বন্ড কিনবে যা টয়লেট পেপারের মতো? আমাদের মূল গল্পে ফিরে আসছি। আপনি বুঝতে পারবেন না কেন একজন ইহুদি বিলিয়নেয়ার তার শত্রুদের অর্থায়ন করবে, কারণ আপনি তাদের মতো চিন্তা করতে পারবেন না। যতটা মানুষের মস্তিষ্ক মহাজাগতিক এবং অসীমের ধারণার মতো তিন মাত্রার নয়, এমন কিছু বুঝতে পারে না, আপনি ক্যাবলের মালিকের মন কিভাবে অসুস্থতা মেনে নিতে কষ্ট পাবেন।
আপনি যদি মনে করেন যে রাশিয়া পশ্চিমের শত্রু, আপনি কিছুই বুঝলেন না। আমি এটি শেষ করার আগে একটি ছোট উদাহরণ, কে ইউক্রেনে যুদ্ধ সৃষ্টি করেছিল এবং কে কোন শান্তি চুক্তি বন্ধ করেছিল। একই গোষ্ঠী যারা শতাব্দী ধরে আমাদের গ্রহে যুদ্ধ তৈরি করে করদাতাদের দুধ দিচ্ছে। যুদ্ধ একটি মহান ব্যবসা এবং শুধুমাত্র যারা তৈরি এবং অর্থায়ন বিজয়ী হয়।